এক শিক্ষক বলতেন, জীবনে যা কিছু করো না কেন, নিজেকে খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারোর উপর এত এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হবে না যাতে তোমার আশা পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো, পুরনো কোনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, যাই করো, নিজের সাথে নিজের এমন একটা সুসম্পর্ক তৈরি করো যাতে নিজের মন খারাপের দিনগুলোতে একটা কাঁধের প্রয়োজন না হয়। যদি কোনো কাজে সফল হও, নিজেকে ট্রিট দাও। যদি অকৃতকার্য হও, নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না, তুমি কষ্ট পাবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মাল করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটানোর চাওয়াকে হাস্যকর কেন মনে করবে? আমরা প্রত্যেক মানুষই কিন্তু পরের উপরে নির্ভরশীল। আমরা চাই প্রত্যেক মানুষ আমাদের প্রতি অ্যাটেনশন দেখ। আমরা অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ি। অন্যরা আমাদের সাথে কথা বললো না বললো এগুলো নিয়ে বেশি চিন্তা করি। আমরা মাঝে মধ্যে মনে করি আমার বন্ধু আমাকে সময় দেয় না, আমার কাছের প্রিয়জন আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার জন্য সময় নেই, এসব নিয়ে চিন্তা করি। আমাদের ভাষায় যেটা অ্যাটেনশন, অন্যের জন্য এই চাওয়াগুলো অযথা টেনশন মাত্র। আমরা ছোট বড় সব মানুষই কিন্তু অন্যের অ্যাটেনশনকে খুব ভালোবাসি। অন্যের অ্যাটেনশন খুঁজতে খুঁজতে নিজের টেনশন বাড়িয়ে ফেলি। নিজেকে কখনো অন্যের বিরক্তিকর কারণ বানাবেন না। আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যেটা পারি, যেটা করতে ভালোবাসি সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখা। নিজেকে এমনভাবে ব্যস্ত রাখা যেন অন্যের অ্যাটেনশনের কথা চিন্তাও মাথায় না আসে।
আনুম খায়ালি।
মুখ তুলি না।